আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মিকো কোম্পানিতে বর্তমানে লোক আনতেছে। তো বর্তমানে কি কি ধরনের লোক আনতেছে অনেক ভাই জানতে চান। মালদ্বীপ বর্তমানে বিষয় হইতেছে না কি জন্য, কি কি কোম্পানিতে লোক আনে, কি কি কোম্পানিতে, তো একটু বললে ভালো হতো। সেই জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম। আজকে তথ্য নিছি মিকো কোম্পানিতে বর্তমানে লোক নিতে এসে মিকো কোম্পানিতে চার পাঁচশো লোক আনবে। তো আপনারা যদি মালদ্বীপ মিকো কোম্পানিতে আসতে চান আসতে পারবেন। মিকো কোম্পানিতে আপনারা যে ভাইরা পাসপোর্ট জমা দিয়েছেন এজেন্টের সাথে যোগাযোগ করেন। মিকো কোম্পানিতে লোক আনতেছে। মিকো কোম্পানি অনেক ভালো কোম্পানি। মিকো কোম্পানিতে মাসে মাসে বেতন পাওয়া যায়। তো আপনারা যদি আসতে চান মিকো কোম্পানিতে আসতে পারবেন। অনেক ভাই জিজ্ঞাসা করে যে ভাই মিকো কোম্পানিতে আসলে টাকা কত লাগবে? ভাই টাকা তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এজেন্টের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটা হলো আপনার আপনাদের পার্সোনাল ব্যাপার, মানে এটা টাকা কোনো বিদেশ যে কোনো দেশে ফিক্স নাই যে এত টাকা দিয়ে আসা যাবে কি এটা হলো যার যার যে যাতে মিটাইতে পারে ততই। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আপনি ভিসা টিসা দেখারেন না। ভাই আমি ভিসার ব্যবসা করি না, আমি ভিসা দিই না। আমি ভালো ভালো কোম্পানির তথ্য দিই যাতে বাংলাদেশি বাইরে আইসা যে কোনো ভালো কোম্পানিতে কাজ করতে পারে, মাসে মাসে বেতন পায়, এইটুকু বলি। অনেক ভাই বলে যে ভাই আপনি বলেন আপনার লাভ কি? ভাই বাংলাদেশি ভাইয়েরা আইসা ভালো একটা কোম্পানিতে কাজ পাইলে, ভালো একটা বেতন পাইলে যে টুকা দোয়া করবে ওই টুকাই লাভ। আর চাই না যে বাংলাদেশি ভাই এসে কোনো একটা ভাই কষ্ট করুক কি ই করুক। বিদেশ বাড়ি যদি ভাই কষ্ট করে কি কাজ কাম না থাকে, কোম্পানি না থাকে, যে বিদেশ করছে সেই জানে যে কি জ্বালাটা কি কি কষ্টটা। তো সেই জন্য আমি সব সময় ভিডিওর মধ্যে তুলে ধরি যে ভালো একটা কোম্পানি, ভালো একটা ভালো একটা কোম্পানিতে ভালো কাজ কামে যদি আইসা ভালো একটা স্যালারিতে আইসা যদি কাজ কাম করে, মাস মাসে যদি বেতন পাঠাইতে পারে, তো যে বিদেশ আসে তারও ভালো লাগবে, বাড়ির ফ্যামিলিরও ভালো লাগবে। তো মিকো কোম্পানিতে লেবারি ভিসা দিতেছে, ট্রেডেরও ভিসা আছে, লেবারে বেশি লোক নিতেছে। তো আপনারা যদি আসতে চান আসতে পারবেন। মিকো কোম্পানি অনেক ভালো কোম্পানি, মাসের দুই তিন তারিখে বেতন দিয়ে দেয়, দুই বছর বাদে বাদে ছুটিতে যা যায়। অনেক ভাই প্রশ্ন করে মিকো কোম্পানিতে ভাই লেবারের বেতন কত? ভাই লেবারের বেতন হলো তিনশো পঁচিশ ডলার। তিনশো পঁচিশ ডলারে বাংলাদেশে মালদ্বীপের পাঁচ হাজার টাকা আসে, বাংলাদেশের বত্রিশ হাজার টাকা বেসিক বেতন। এর মধ্যে মনে করেন চারটা শুক্রবার আছে, আবার ডেলি দিনে দুই তিন ঘন্টা ওভার টাইম হয়। তো এতে মিলে দেখা যায় আট নয় হাজার টাকা আসে। মালদ্বীপ বেশিরভাগ কোম্পানিতে মনে করেন এরকম আট হাজার সাড়ে আট হাজার সাড়ে সাত হাজার এরম আসে। তো মিকো কোম্পানিতে যদি আসেন, বাংলাদেশে যে কোনো ভাইরাই বর্তমানে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন কি দেবেন, মিকো কোম্পানিতে আসলে অনেক ভালো হবে। তারপরেও আপনারা যাচাই বাছাই করবেন, আপনি সবারই আপনজন আছে মালদ্বীপ কম বেশি, আপনারাও শুনবেন। আমি বলতেছি আমার কথা হয়তো কত ভাইয়ের বিশ্বাস নাও হতে পারে, কত ভাইদের, তো সেই জন্য আপনাদের যা আপনজন আছে তাদের সাথে আগে শুনবেন যে এই কোম্পানিটা কেমন হবে, কোম্পানি ভালো নাকি, মাসে মাসে বেতন দেবে নাকি। একবার সারা দশবার চিন্তা ভাবনা করে তারপরে পাসপোর্ট দেবেন যেখানেই দেন। কি জন্য বিদেশ আসাটা সহজ আর কাজ পাওয়াটা কঠিন। ভালো কোম্পানি হলে তাহলে ভাই কোনো টেনশন থাকে না, সেই জন্য আমি বলি। আর মালদ্বীপ কিন্তু বেশিরভাগ ওই যে বড় বড় এজেন্ট কেউ অফিসের দিকে পাঠাইতে পারে না, সেখানে যার মালদ্বীপ আপনজন আছে, মালদ্বীপ আছে, তাদের সাথে যদি যোগাযোগ করতে পারেন সব থেকে তাগাদা আসতে পারবেন। তো মালদ্বীপ মিকো কোম্পানিতে লোক নিতেছে, এটা আপনাদের বলে দিলাম। যদি আপনারা মালদ্বীপ আসতে চান আসতে পারবেন। বর্তমানে মিকো কোম্পানি খোলা আছে, মিকো কোম্পানিতে লোক নিয়ে আসবে, লেবারের লোক আনবে বেশি, মেশন, কার্পেন্টার, ওয়েল্ডার এখানেও আনবে। তো আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। তো আপনারা সাপোর্ট করলে আশা করি আমি এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।